আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের আঠাশ পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তোমরা সবাই আঠাশ পৃষ্ঠা বের করো। দেখো ঠিক দুই নম্বর দিয়ে লেখা আছে লসাগু নির্ণয় করো। এখানে মোট তিনটা অঙ্ক আছে। তাহলে এই তিনটা অঙ্ক আমরা কি করব? লসাগু করব। লসাগু আমরা কিভাবে করব? দেখো লসাগু করতে হলে আমাদের গুণিতক সম্পর্কে জানতে হবে। আসলে গুণিতকটা কি? দেখো আমরা আগের ভিডিওতে বলেছি যে গুণিতক আসলে কি, তারপরে এই ভিডিওতে আরেকবার বলি। তো একটি সংখ্যা দিয়ে যতগুলো সংখ্যাকে ভাগ করা যায় ওই সংখ্যাগুলোই হচ্ছে এই সংখ্যার গুণিতক। আচ্ছা চলো আমরা অঙ্কের মাধ্যমে দেখি আসলে গুণিতকটা কি। দেখো দুই নম্বর অঙ্কে প্রথমে এক নম্বরে লেখা আছে চার এবং পাঁচ। এই চার এবং পাঁচের কি বের করতে হবে? লসাগু নির্ণয় করতে হবে। তো লসাগু করতে হলে আমাদের কিভাবে করব? আমরা গুণিতক দিয়ে করব। তো গুণিতক দিয়ে করতে হলে প্রথমে আমাদের লিখতে হবে চারের গুণিতক। চারের গুণিতক আমরা বের করব কিভাবে? দেখো চারের গুণিতক বের করতে হলে আমাদের চারের ঘরের নামতা পড়তে হবে। হ্যাঁ, গুণিতক বললে কি নামতা পড়তে হয়। দেখো তো চারের গুণিতক মানে চারের ঘরের নামতা, চার অক্ষে চার, চার দুখানি আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচে বিশ, চার ছক চব্বিশ। আচ্ছা আমরা প্রথমে এই কটা লিখে নিলাম। হচ্ছে পাঁচের গুণিতক। পাঁচের গুণিতক লিখলে আমরা কি করব? পাঁচের ঘরের নামটা পড়বো। দেখো পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুখানি দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে বিশ, পাঁচ পাঁচে কি হবে পঁচিশ। গুণিতক লিখতে লিখতে আমাদের একটা বিষয় খেয়াল করতে হবে, যদি লসাগু বলে তাহলে আমাদের একটা সংখ্যা মিল করতে হবে। যদি একটা সংখ্যা মিল হয়ে যায় তাহলে আর গুণিতক বেশি না করলেও হবে, আর যতক্ষণ মিলবে না ততক্ষণ আমাদের কিন্তু করতেই হবে। তো এখন আমরা দেখতে পাচ্ছি এই দুইটা সংখ্যার মধ্যে আমরা একটা সংখ্যা মিল পেয়েছি। কি মিল পেয়েছি দেখো, দেখো এখানেও বিশ আছে, আবার এখানেও বিশ আছে, মিল পাইছি না? যদি মিল পেয়ে যায় সেই ক্ষেত্রে আমাদের আর না করলেও চলবে, কারণ এখানে বলি নাই যে কত পর্যন্ত আমাদের যেতে হবে। যখন বলবে না তখন কি একটা মিললে আর না করলেও হবে। দেখো এখানে কিন্তু আমরা আরও লিখতে পারতাম, সেই জন্য কি করব একটা ডট ডট দিয়ে দেবো। হ্যাঁ, ডট ডট দিয়ে দেবো যাতে আরও লেখা যায়। তো এখন কি বলেছে? লসাগু নির্ণয় করো, তাই লিখবো চার ও পাঁচের লসাগু কত হবে? এই যেটা আমরা মিল পেয়েছি না দুইটার মধ্যে, এটা হচ্ছে লসাগু, কত হবে? বিশ। তাহলে চার ও পাঁচের লসাগু হচ্ছে বিশ। উত্তরটা কিন্তু পেয়ে গিয়েছি। এবার দুই নাম্বারটা দেখো, দুই নাম্বারে আছে ছয় এবং নয়। আমরা লিখে নিই ছয় এবং নয়। এর লসাগু বের করার জন্য প্রথমে লিখব ছয়ের গুণিতক, ছয়ের গুণিতক। তো ছয়ের গুণিতক বের করতে হলে কি করতে হবে? ছয়ের ঘরের নামটা দেখো, ছয়কে ছয়, ছয় দুখানি বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ। আমরা প্রথমে তিরিশ পর্যন্ত লিখে নিলাম, যদি লাগে আমরা আরও লিখব। এবার নয়ের গুণিতক দেখো, নয়ের গুণিতক, নয়ের গুণিতক বলে নয়ের ঘরের নামটা দেখো, নয় অক্ষে নয়, নয় দুখানি আঠারো, তিন নাম সাতাশ, চার নাম ছত্রিশ, পাঁচ নাম পঁয়তাল্লিশ। এখন দেখব যে সংখ্যাগুলো আমরা লিখেছি সেই সংখ্যার মধ্যে কোনো মিল আছে কিনা, এই দুইটার মধ্যে কোনো মিল পাওয়া যায় কিনা। দেখো তো কোন সংখ্যাটা মিল আছে। তো এখানে একটা সংখ্যা আমরা মিল পাচ্ছি, সেটা হচ্ছে আঠারো। দেখো যখন শুধু লসাগু করতে বলবে তখন একটা মিলালেই হবে, তবে যদি সাধারণ গুণিতক বের করতে বলে, যদি সাধারণ হয় দুইটা সাধারণ গুণিতক অথবা তিনটা সাধারণ গুণিতক যদি বের করতে বলে তাহলে তিনটা মিলাতে হবে। তিনটি সাধারণ গুণিতক বের করতে বললে আমাদের তিনটা মিলাতে হবে। আর যদি কোনো কিছু না বলে শুধু লসাগু বলে তাহলে কি করতে হবে, শুধু একটা মিলালেই হবে। তাহলে লসাগু কত হবে দেখো, ছয় ও নয়ের লসাগু সমান কত হবে? আঠারো। তাহলে উত্তর হবে আঠারো। আচ্ছা এবার তিন নাম্বার দেখো, তিন নাম্বারে তিন এবং ছয় আছে। তিন এবং ছয় লসাগু কত হবে? এটা করার জন্য আমাদেরকে গুণিতক দিয়ে করতে হবে। আসলে গুণিতক ছাড়াও কিন্তু অন্য নিয়মেও করা যায়, তবে এখানে আমাদের প্রথমে গুণিতকের নিয়ম আছে, তাই গুণিতক দিয়েই অঙ্কগুলো করছি। দেখো তিনের গুণিতক যখন বলবো তিনের ঘরের নামতে পারবো, তিন অক্ষে তিন, তিন দুখানি ছয়, তিন তিরিখে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো। প্রথমে পনেরো পর্যন্ত আমরা করে নিলাম। তারপরে দেখো এখানে ছয় অক্ষে ছয়, ছয় দুখানি বারো, তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ। দেখো অল্প লেখাতেই কিন্তু আমাদের মিল হয়েছে। এবার কিভাবে দেখো, দেখো এখন কিন্তু দুইটা মিল হয়েছে, তো আমরা লিখবো না কোন দুইটা মিল হয়েছে আমরা একটু দেখি।
তো এখানে ছয়, এখানে বারো, দুইটাই মিল হয়েছে। তো এখন আমরা উত্তর কোনটা লিখব? যখন দেখবা যে অঙ্ক করতে করতে অনেকগুলো মিল হয়েছে তখন কি করে উত্তর নেওয়া হবে? তাহলে আমরা উত্তর লিখি যে তিন ও ছয়ের লসাগু কোনটা হবে, ছয় হবে না বারো হবে? দেখো লসাগুর ক্ষেত্রে আমরা সব থেকে ছোটটা নিতে হবে। হ্যাঁ, লসাগুর ক্ষেত্রে সব থেকে কি ছোটটা নিতে হবে। কোন ছোটটা? যতগুলো আমরা মিল পাবো না, এই মিলের মধ্যে যেটা সব থেকে ছোট সেটা আমরা উত্তরে নিব। তাহলে এখানে দেখো ছয়ও মিল আছে, বারো মিল আছে, তাহলে ছোট কোনটা? ছয়, তাহলে উত্তর হবে ছয়। এবার আঠাশ পৃষ্ঠায় দেখো নিচের দিকে তিন নাম্বার দিয়ে লেখা আছে লসাগু নির্ণয় করো। এখানেও মোট তিনটা অঙ্ক আছে, ঠিক একই নিয়মে করব। তাহলে প্রথম অঙ্কটা দেখো, প্রথম অঙ্কে কত দেওয়া আছে? দুই তিন চার। এটা লসাগু করতে হলে আমরা কি দিয়ে করবো? গুণিতক দিয়ে। তাই প্রথমে লিখবো দুইয়ের গুণিতক। তো দুইয়ের গুণিতক কি করবো? দুইয়ের ঘরের নামটা পড়বো। দেখো দুইয়ের ঘরের নামটা পড়লে কি হবে? দুই অক্ষে দুই, দুই দুখানি চার, তিন দুখানি ছয়, চার দুখানি আট, পাঁচ দুখানি দশ, ছয় দুখানি বারো, সাত দুখানি চোদ্দো। আমরা চোদ্দো পর্যন্ত লিখি। তারপরে দেখো তিনের গুণিতক, তিন এর গুণিতক, তিন অক্ষে তিন, তিন দুখানি ছয়, তিন তিরিখে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো পর্যন্ত লিখলাম। তারপর চারের গুণিতক, তো চারের ঘরের নামটা পড়তে হবে, চার অক্ষে চার, চার দুখানি আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচে বিশ। এখন দেখো আমরা যতটুকু লিখেছি এর মধ্যে আমরা কোনো সংখ্যার মিল পাই কিনা, যদি না পাই তাহলে আবার বাড়াবো সবগুলা। এখন দেখো তো কোনোটা মিল আছে কিনা, তিনটার ভিতরে মিল থাকতে হবে, তিনটার ভিতরে মিল থাকতে হবে এমন সংখ্যা আছে? আছে, দেখো বারো আছে, তিনটার মধ্যে কি বারো আছে। দেখো একটা করে সংখ্যা যদি আমরা মিল পেয়ে যাই তাহলে আর করার দরকার নেই। তাহলে এখানে আমরা কি করবো? ডট ডট দিয়ে দেবো। হুম, প্রত্যেকটা কি ডট ডট দিয়ে দেবো, তার মানে আরও আছে। এবার উত্তর লিখবো দুই তিন ও চারের লসাগু কত হবে? এই যে মিল আছে বারো, এই বারোই হবে উত্তর। আচ্ছা এবার দুই নাম্বার দেখো, দুই নাম্বার আছে তিন চার পাঁচ। তাহলে প্রথমে লিখবো কি তিনের গুণিতক, তিনের গুণিতক, তো তিনের ঘরের নামটা পড়তে থাকি, তিন অক্ষে তিন, তিন দুখানি ছয়, তিন তিরিখে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতটা একুশ, তিন আটটা চব্বিশ, তিন নাম সাতাশ, তিন দশে তিরিশ। আমরা প্রথমে তিরিশ পর্যন্ত লিখে নিলাম। এবার চার, চারের গুণিতক, তো চারি ঘরের নামটা পড়ি, চার অক্ষে চার, চার দুখানি আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচে বিশ, চার ছক চব্বিশ, চার সাতটা আঠাশ, চার আটটা বত্রিশ, চার নাম ছত্রিশ, চার দশে চল্লিশ। আচ্ছা, এবার পাঁচের গুণিতক, পাঁচের গুণিতক, তো এখানে পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুখানে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে বিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছক তিরিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, পাঁচ নাম পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ। আচ্ছা, আমরা দেখো এখানে অনেক লিখেছি, এর ভিতরে কোনো মিল আছে কিনা আমরা খুঁজে পাই কিনা দেখি। তোকে এখানে যতগুলো আমরা লিখেছি একটার মধ্যেও একটা সংখ্যাও এই তিনটার মধ্যে কিন্তু নেই। এখানে তিনটার মধ্যেই থাকতে হবে সেই সংখ্যাটা, কিন্তু কোনোটার ভিতরে নেই। তাহলে আমাদের আবার কি করতে হবে, এই অঙ্কটা বাড়াতে হবে। এখানে কোনো সংখ্যা তিনটার ভিতরেই নেই, এই জন্য আমরা আরও বাড়াবো সংখ্যাগুলো। দেখো এটাকে বাড়াতে থাকি, তিরিশের পরে তেত্রিশ, ছত্রিশ, উনচল্লিশ, বিয়াল্লিশ, তিন তিনকে বাড়াতে হবে, তিনের ঘরের নামটা তিন তিনকে বাড়াতে হবে। পঁয়তাল্লিশ, আটচল্লিশ, একান্ন, চুয়ান্ন, সাতান্ন, ষাট। এটা আমরা দেখি ষাট পর্যন্ত বাড়ানো যাক। এ চার চার করবো, চুয়াল্লিশ, আটচল্লিশ, বাহান্ন, আর চার ছাপান্ন, এটাও ষাট। তারপর দেখো এখানে পঞ্চান্ন, এখানে ষাট। দেখো এখন কিন্তু আমরা একটা সংখ্যা মিল পাচ্ছি, সেই সংখ্যাটা কি ষাট। দেখো তিনটার মধ্যে কি ষাট আছে। হ্যাঁ, এখন আমরা এটা ডট ডট দিতে পারি, তার মানে আমরা ইচ্ছা করলে আরও লিখতে পারি। তাহলে উত্তর হবে কি তিন, চার ও পাঁচের লসাগু কত হবে ষাট। এবার তিন নাম্বার দেখো, তিন নাম্বার আছে দুই চার আট। ঠিক আমরা আগের মতো লিখবো দুইয়ের গুণিতক দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো বিশ। দেখো আমরা দুইয়ের গুণিতক লিখে ফেললাম নামটা পরে। এবার চারের গুণিতক, চারের গুণিতক চার আট বারো ষোলো বিশ। তো চারের ঘরে নামতে পড়লে কিন্তু চার আট বারো ষোলো বিশই হয়। তারপরে দেখো আটের গুণিতক, আটের গুণিতক আটকে আট, আট দুখানি ষোলো, তিন আটটা চব্বিশ। এখন দেখো এখানে বিশ, এখানে বিশ, এখানে চব্বিশ, তার মানে এখন দেখবো আসলে মিল হয়েছে কিনা। দেখো মিল হয়েছে কিনা, আমরা একটা মিল দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আট, আট মিল হয়েছে। আবার দেখো ষোলো মিল হয়েছে। হ্যাঁ, যদি আরও লিখি তাও মিলবে। এখন দুইটা মিল হয়েছে না, তাহলে উত্তর হবে কোনটা? আমরা আগেই বলেছি যে যখন অনেকগুলো মিল হবে তার মধ্যে থেকে সবচেয়ে ছোট সংখ্যাটাই হবে উত্তর। তাহলে উত্তর লিখব দুই, চার ও আটের লসাগু হবে আট। দেখো যতগুলোই মিল হোক কিন্তু সব থেকে ছোট মিলটাই উত্তরে নিতে হবে। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি অঙ্কগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে।